আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদের জন্য আবার নিয়ে আসলাম তালের পিঠা বিকালে চায়ের সাথে খাওয়ার জন্য। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। দেখতে পিঠাগুলো খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আজকে নিয়ে আসলাম তালের পিঠা। এখানে তাল গোলায় রাখছি, সাথে চালের গুঁড়ি চালের গুঁড়ি। এখন নারিকেল দিয়ে দিব। দুধটা, গুঁড়া দুধটা আমি পরে দিব। লবণ, এটা ভালো করে মাখবো এখন। তালের দিনে যদি তালের পিঠা না খাওয়া হইলো তাহলে কেমনে হইলো? চিনিটা একটু পরে দিব যদি লাগে, আর গুঁড়া দুধটা পরে দিব বানানোর আগ দিয়ে। এখন তাল, নারিকেল আর লবণ দিয়ে আমি এটার একটু চালের গুঁড়িটার ই করে রাখলাম। আমি আজকে চিনি দিব না, তালের গুঁড়ি দিব। তালের গুড়টা এটার সাথে একটু ই করে রাখছিলাম, এই যে ছোট ছোট তালের গুড় আনছিলাম, দুইটু দুই পিস তালের গুড় দিয়া। এটাতে যদি মিষ্টি হয়ে যায় তাহলে আর চিনি দিব না। এই তালের গুড়টা দিয়ে রাখছি যাতে ভিজা ভিজা তালের গুড়টা গলে যায়। এখন এটার আমি দশ পনেরো মিনিটের জন্য রাইখা দিব, যেহেতু গুঁড়া চাল। আসছি বিশ পঁচিশ মিনিট পর।
আধা ঘন্টা পরে চলে আসছি। গুঁড়িটা খুব সফট হয়েছে। আমি অল্প একটু চিনি দিয়েছি। ভিডিওটা অফ অন করতে ভুলে গেছিলাম, যার কারণে ভিডিও করছি ঠিকই, অন করি নাই, যার কারণে আপনাদের দেখাতে পেলাম না। এখানে আমি কিছু পিঠাও দিয়ে দিছি। এই পিঠাগুলো উঠাই পরে আবার বাকি পিঠাগুলো ভাজার সময় দেখাই দিব। অনেক মজার এই তালের সিজনে তালের পিঠাটা যে না খাবে সে বুঝবে না তালের পিঠার কি স্বাদ। পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো ভাজা হোক। আমার বানানো কমপ্লিট, পিঠাগুলো হয়ে গেছে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।